এই আধা কেজি হবে রে।
ওরে ওরে রে, <laughs>
এইবার মই নাই আর দেখো আমাদের এক কেজি মাছ। ও একটু ভালো করে দেন। দাঁড়াও দাঁড়াও,
এই বড় ব্যাগ দিম নাকি?
না না, এইটা ব্যক্তি হয়ে যাবে। রস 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 কারা আছে তো হাসি লাগে।
বলছিস বুকু ভাই? দাঁড়া দাঁড়াই, মুই নামিম রে।
এডিয়ান এডিয়ান ধরি নি।
আধা কেজি হয়ে যাবে, দেখো দেখো। আ ও
সব হেলিকপ্টার মাছ, তোমার তো চিনেন না।
হেলিকপ্টার মানিক দেন মন চলবো না, মানিক দেন নামবো নাকি?
আগে আরো বড় হয়েছিল।
এইটা সেটা মন পোষাল,
এই যে এই হলে ঠিক।
সেই বোধহয় মাছ আছে কান্দতেছে জরুর না।
পুরোখানে মাছে ভর্তি।
হ্যালো বন্ধুরা, এখন আমি নামতেছি, একটা বড় ইটা ধরবো পাঁচ কেজি মতনে। চিংড়ি কত বড় রে হাওয়া, এ পালাই কি রে,
দেড় কেজি হবে রে,
দেড় কেজি হবে। হ্যাঁ পাঁচ মিনিটে ভাগ্য। একটা
এলা পাবো,
এলা ভাই মিলা এলা কত এলা খালি গিট গিট বাগান।
বুদ্ধি পালো না।
ওই প্রধান পাড়া লম্বা চেঙাটা আসছিল আজ।
এটা ধরি
দেখ দেখ মাছ।
আমরা ডাঙাতেই পাচ্ছি, ওরা জলে পায় না।
মাছ কি ক্যাত খেতে রে
শুনছিস?
না
গান নাই?
গান করে রে। ওটাকে দুইটা মাছ দিয়ে ধরলুম রে, হ্যাঁ বাড়কের পারলাম না মাছ দুইটাকে করে। ওইলে আফসোস বাদ থাকিস থাকিস না এটা রে
ডুবি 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 না,
এটা ভাই সেই কান্দছে রে।
দেখ দেখ মালটা দেখ,
তুই কান্দায় শুন, কান্দায় শুন, তুই কান্দায় শুন, তুই কান্দায় শুন।
ও ভাই রে, এটা সেই কান্দছে রে।
দেখি দে ভাল করিয়া
হ্যাঁ হুম মুয়ে তুলছে তারা
দেখি দে,
শালা করে আটকেছি।
যে কাটা হ্যান্ডেলও আটকিছে।
আরে কাটাও আটকেছি, পেট ফুটো হয়ে গেছে বাবা। এই যে এইটা মাছ।
এটা মাছ রে।
বুঝছুম
বিশ্ব দেখুন তোরটা, বিশ্ব দেখুন।
কাটা যাবে,
গুড।
কাটা যাবে দেখিস।
জুনি ধরে
কি করে যাচ্ছেন রে?
কাঁকড়া বাড়ি এই যে বাড়কাই
বাটা হবে।
দেখি কেমন কাঁকড়া মারেন তোমার, খালি গর্ত করে দিচ্ছেন নাকি? শিয়ালে বিড়াই নাকি আরো?
শিয়াল সবে ধরা সাপ টোরা সাপ সবে
যত বড় গর্ত বেরিয়েছে এটা শিয়ালের গর্ত মনে হয়।
ধরা সব বাড়কাইতে পারি, ঠিক নেই। এই কাঁকড়া খাইলে এটা হয় বিষয় নতুন করে ক্লিক কর না।
রেডি।
হুম হুম হ্যাঁ এদিকে থুকু।
এ তো আমরা কাঁকড়া পেয়ে গেছি, কাঁকড়া কাঁকড়া। এই সেকটা রে ছোট কাঁকড়া। শিয়াল শিয়াল, আ গেল গেল গেল।
ডাবু দড়ি টানি আনে রে,
ডাবু ভাঙিয়ে ডাবু ধরে না টানে ইনপুরি পাগলা। একটা ডাবু ধরে ধরুন আর অন্য কামড়াবে না।
দেখি মালটা কেমন দেখতে।
এই যে কাঁকড়া দাদা, কাঁকড়া, মুন্দ্রাই নদীর কাঁকড়া।
সেই সুন্দর হ্যান্ডসাম আছে
দে তো নাগে তো আঙুলত এটা হাত দাও তো, দাও ইটে মাছ হয় না
আমাদের বিশ্ব ভাই কাঁকড়া মাস্টার।
হুম হয়েছে মানিক দত্তর হবে
হবে।
না আরো না।
হ্যাঁ একদিন মারি দিয়েছি, তিন দিন খাই।